নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো 25শে ডিসেম্বরে কিছুক্ষণ সময় আমার ছোট্ট সোনাকে পুচকুকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো অনেক বছর পর আমরা চার্চে এলাম। চার্চে কিন্তু আগে বিয়ের আগে এসেছিলাম, তারপর থেকে আর আসাই হয়নি। তো তোমাদের সাথে আমাদের দুর্গাপুরের চার্চটা কীরকম সাজিয়েছে একটু ছোট্ট করে শেয়ার করি। নিউ ইয়ার আর 25 ডিসেম্বরের জন্যে খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব ভালো লাগলো চার্চটা খুলে। বহু বছর পর আবার এলাম, মোটামুটি 8-9 বছর তো হবেই। সে বিয়ের আগে একবার বন্ধুরা জোট মিলে এসেছিলাম। আর দেখো কি ভাগ্যের মানে কি ভাগ্য আমাদের। তো সেই এসেছিলাম বন্ধুরা মিলে, আবার সেই কিছু বন্ধুরা মিলেই আসা হয়েছে। তো আজকে তোমাদের কিছু কিছু আমার বন্ধুর সাথে আমাদের মানে আমার কিছু বন্ধুর সাথে তোমাদের দেখা করাবো। আর আমার বন্ধু মানেই আমার বরের বন্ধু, কারণ আমাদের দুজনার বন্ধু কিছুটা এক। ওর আরও আরও অনেক বন্ধু আছে, বাট এই যাদের সাথে এসেছি তারা কিছুটা। এই দেখো, এই একজন আমাদের বন্ধু, এর নাম সৌরভ। আরও একজন আছে ওই যে লাল গেঞ্জি পরে, ওটাও আমাদের বন্ধু, একদম ছোটোবেলাকার বন্ধু, স্কুল ফ্রেন্ড বলতে পারো। এই যে তার মেয়ে, ছোট্ট পরি, ছোট্ট ডলের মতো, কি সুন্দর দেখো। তো ওরও মেয়ে, আমার ছেলে, আর এটা হচ্ছে ওর বউ। তো সবাই মিলে আমরা ঘুরতে এসেছি। আর একটা যেটা বন্ধু, ওর বিয়ে হয়নি। আর দেখো কি সুন্দর ক্রিসমাসের জন্য সাজিয়েছে আমাদের দুর্গাপুরের চার্চটা, খুব ভালো লাগছে দেখতে। তো আমাদের আজকে প্ল্যানিং আছে আমরা 25 ডিসেম্বরে চার্চটা ঘুরে আর তারপরে আমরা হচ্ছে যাব খাইবার পাস, একটা আমাদের মেলা হয়েছে ফুড ফেস্টিভ্যাল দুর্গাপুরে। তো সেই মেলাটা কিন্তু বহু বছর ধরেই হচ্ছে, আজ পর্যন্ত আমার যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি, কারণ হয়তো কখনো তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে না, আর ও না থাকলে তো আমার কোথাও ঘুরতে যাওয়া হয়ই না। আর হচ্ছে কখনো যদি আবার ছুটি থাকে তো আমরা এখানে থাকি না, তো সেই কারণেই আমাদের কোনোদিনও যাওয়া হয়নি। তো এবারে আমি একদম ভেবেই রেখেছি কিছু একদিন না একদিন তো যাবই ঘুরতে। আর মেলাটা জানো তো খুবই অল্প সময়ের জন্য হয়। আর দেখো এখানে যীশু খ্রিস্টের জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে, আর সবাই এখানে এসে গোলাপ দিতে পারে। তো আজকে তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য একটা হঠাৎ করে গোলাপ কিনে আমাকে দিল, তো আমার খুব ভালো লাগলো। তোমাদের সাথে সেই ক্লিপটাও শেয়ার করব। তো চলো আমাদের সাথে ঘুরতে থাকো আর দেখতে থাকো।
তো এখন আমরা চলে এসেছি দক্ষিণের খাইবার পাস মেলাতে। তো খাইবার পাস মেলাটা আমাদের এখানে প্রত্যেক বছরই বসে, তোমাদেরকে বললাম। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো। দেখো এখানে শুধু খাবারের মেলা, তো অনেক রকমের খাবার আছে আর কত টিকিট পড়ে আছে, কত মানুষ এসেছে। তো আমরাও টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে নিলাম, এবার ভেতরে ঢুকবো। আমার ছেলে তো খালি হাত ধরে টানছে ভেতরে যাবার জন্যে। তো এখানে এই মেলাটা দুপুর 1টা থেকে রাত্রি 9টা অবধি হয়। তো ভেবেছি কিছু এখান থেকেই আজকে খাওয়া দাওয়া করে বেরাবো। তো ঢুকে গেলাম, প্রচুর ঢুকেই একদম খাবারের স্মেলে মেলাটাই ভর্তি। প্রত্যেক বছরই ভাবি আসবো আসবো করে আসাই হয় না, তো এবছর এলাম। অক্টোপাস থেকে শুরু করে অনেক রকমের বিদেশি দেশি নানা রকমের খাবার এখানে রয়েছে। তো এখানে আমরা অনেক বন্ধুরা মিলে এসেছি। আর দেখো ভেবেই পাচ্ছি না কি খাবো, কোনটা খাবো সেটা বুঝতেই পারছি না। লাস্ট অবধি প্রথমে মোমো খেলাম, মোমোটা বাইরেও খাই, তাই আমার খুব
ইচ্ছা করছিল না আর কি মোমো খাওয়ার। তো সবাই যেহেতু বলছে মোমো, আর বন্ধুরা বলছে যে ওরা নাকি বাইরে থেকে খাবে, তো আমরা যেহেতু ঠিক করেছি মেলায় এসেছি, তো মেলা থেকেই খেয়ে যাব। তো ফার্স্টে মোমোটা খেয়ে ট্রাই করব, তারপরে ভাবছি অন্য কিছু খাবো। তো দেখতে
আছে ঠাম্মা দাদুর কি এটা?
গিয়ে ডাউনলোড করুন লাল বাবা অনলাইন অ্যাপ। করে নিন, কি করছেন না কেন? ফ্রি অ্যাপ ডাউনলোড করুন।
পাপার হাত ধর। হচ্ছে
চলো, আসো আসো, হাঁটতে।
আচ্ছা, আমরা সবাই জানি বেরোনোর রাস্তাকে বলা হয় এক্সিট, এক্সিট গেট। হ্যাঁ, যে কোনো কারণে বেরোনো তো প্রয়োজন, কিন্তু এখন বেরোনো কি খাওয়া দাওয়া করুন, এখন তো সময়। যে জগন্নাথ তো প্রেমানন্দ, ये क्या हुआ? মানে मैंने नहीं पूछा, मैं भाग्यवान हूँ। ভগবান, বাবাজি কি শুরু হচ্ছে? আপনি ওই মাথাটা খুলে ফেলতেন আমার কথা শুনে। এটা যে গেট দিয়ে ঢুকবো সেই গেট দিয়ে বেরোবো কি? কোনোদিনই না, এটা নিয়মের মধ্যেই তো নেই। এন্ট্রি গেট দিয়ে বেরোবো? কোন গেট দিয়ে বেরোবো? এখন বেরোবি দেবো, খাওয়া দাওয়া করুন। 3207 for balcony. আচ্ছা, এইবার আমরা সকলের হাতে আমরা একটু আমাদের ট্রফিগুলো তুলে দেবো। তুমি এসো, তুমি তুমি ওই আন্টির হাতে ট্রফিটা তুলে দাও। হ্যাঁ, যখন খুশি বেরিয়ে যাও। क्या बात है। আমরা একটা কাজ করবো, শুধু ওনার সার্মেনিয়াম, অসমেনিয়াম এবং প্যারামোসেপ্টেনিয়াম এই ধাতু তিনটে মিলিয়ে আমরা একটা মুকুট তৈরি করেছি। আপনাদের দেখে ক্রাউন।
প্রথমবার দেখলাম দাদা বৌদির বিরিয়ানি স্টল, কারণ দাদা বৌদির বিরিয়ানি স্টল ব্যারাকপুরে আছে জানি আমরা। তো এখানেও এই মেলাতেও দিয়েছে। তো ইচ্ছা ছিল দাদা বৌদির বিরিয়ানি স্টলে বিরিয়ানি খাবার, বাট এত বড় লাইন, দেখো তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি, কত বড় লাইন পড়েছে। তো এখানে আর হবে না, অন্য কিছু খেতে হবে।
কাউন্ট ডাউন, ঠিক আছে? ওই সময় ভুল করা হবে। 3, 6 2 1 and.
এ বাবি, তুই আর সাহেব আঙ্কেল দৌড়ে একটু দিয়ে চলে যা, আমরা ততক্ষণে বাড়ছি খাবারটা।
তারপর দেখো পরের দিন মেলা ঘুরে আমরা চলে গেছিলাম পিকনিক করতে। আমাদেরই এখানে একটা মাঠে আমরা ছোট্ট করে পিকনিক করেছি। তো এখানে দেখো আমাদের একটা দিদিভাই আছে, মা আছে, আমরা সবাই পিকনিক করেছি। চিলি চিকেন, ফ্রাইড রাইস, মিষ্টি, চাটনি, এই আমাদের ছোট্টখাট্ট মেনু। তো বেশ আনন্দ হয়েছে। তো দেখো আমরা এখন খেতেও বসে যাব। আর তার সাথে কেক ছিল, চপ মুড়ি ছিল টিফিনে। তো অনেকগুলোই এবারে পিকনিক করেছি, ছোট ছোট তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বছরের শেষের দিনগুলো এইভাবেই পার করলাম। আরও কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.